হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে এতক্ষণে বুঝে গেছেন আজকের ভিডিওর টপিক কি। তাই বেশি কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে একটি কথা বলে রাখি, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনার এলাকায় এরকম একটি কাঠের গুঁড়ির বস্তা 200 টাকা দিয়ে পেয়ে যাবেন, যা দিয়ে এক মাস রান্না করতে পারবেন একদম অনায়াসে। এই হচ্ছে কাঠের গুঁড়ি, অনেকেই কাঠের ভুসিও বলেন। কম খরচে রান্না করার জন্য এটাই হচ্ছে রান্নার মূল উপাদান। খালি চুলায় কাঠের গুঁড়ো ভরা অনেক সহজ, তাই ওটা দেখাচ্ছি না। প্রতিবার রান্না করার পর চুলাটি এরকম হয়ে যাবে, তাই আপনারা কোনো ভয় পাবেন না।
আর তাড়াতাড়ি করে পুনরায় চুলা ভরে নেবেন, নয়তো কাঠের গুঁড়ি বেশি পড়বে আর চুলার মাঝখানে ফাঁকা জায়গা বন্ধ হয়ে যাবে। জ্বলন্ত চুলায় যখন কাঠের গুঁড়ি দিবেন তাহলে অবশ্যই নিচের মুখে আগে কাঠের গুঁড়ি দিবেন, নয়তো দুর্ঘটনা ঘটতে পারে। উপরের দিক থেকে চারদিকে লাঠি দিয়ে ভালো করে চেপে নেবেন। এইভাবে নিচের মুখেও চারদিকে ভালো করে চেপে নেবেন। উপরের দিকে একটু বেশি করে পানি দিবেন, যাতে করে শুকনো গুঁড়োগুলি বসে যায়, এবং নিচের মুখেও পানি দিবেন এবং আঠালোভাবে চাপ দিয়ে বসিয়ে দিবেন। চারদিকে নাড়াচাড়া দিয়ে আস্তে করে মাঝখানে লাঠিটা তুলে নেবেন। তারপর আস্তে আস্তে করে নিচের মুখে লাঠিটাও বের করে নেবেন। খেয়াল রাখবেন মুখের গুঁড়িগুলো যেন না ভেঙে যায়। তারপরে নিচের মুখের সাথে মাঝখানের ফাঁকা জায়গা জয়েন্টটা একত্র করে দিবেন। তারপর পলিথিন হলে বেশি ভালো হয়, এখানে চিপসের কাগজ দিলে একটি কাগজ দিয়ে হয়ে যায়। আগুন দিয়ে উপরে ধরে রাখবেন, তারপর আগুনের লাভা গলে গলে চুলার ভিতরে পড়বে। দেখবেন অটোমেটিকলি 1 মিনিটের আগেই জ্বলে গিয়েছে।
দেখুন, আগুনের লাভা গলে গলে চুলার ভিতরে আগুন সহ পড়তেছে, আর এই আগুনটি অটোমেটিকলি জ্বলে যাবে। এই যে দেখুন, ভিতরে আগুন জ্বলে গিয়েছে। এখানে কোনো নাড়াচাড়া দেওয়া যাবে না, আর অবশ্যই নিচের মুখটা খোলা রাখতে হবে, নয়তো আগুন বন্ধ হয়ে যাবে। এই দেখুন, আগুনের অনেক তাপমাত্রা, অনেক উপরে আগুন চলে আসতেছে। এভাবে 1 মিনিট পর আপনি পাতিল বসা দিতে পারবেন। এই দেখুন, অনেক আগুন, গ্যাসের চুলাতে বেশি আগুন। ভাত ফুটে যেন মাটিতে পড়ে না যায়, সেজন্য মুখটা একটু ছোট করে দেওয়া হচ্ছে, যাতে আগুনটা কম জ্বলে। ভাত রান্না করার পর চুলা এখন রানিং। রৌদ্রের কারণে আগুনটি কম দেখা যাচ্ছে, তাই দেখানো যাচ্ছে না। অনেক আগুন এখানে, আপনারা জ্বালালে বুঝতে পারবেন।
এক মাস পর যখন ছাই দিয়ে চুলা ভরে যাবে, তখন শুধু চুলা খালি করবেন।
প্রতিবার রান্না করার পর কাঠি গুঁড়ি দিয়ে চুলা ভরবেন আর রান্না করবেন, এইটুকুই কাজ। আর এক মাস পর চুলা খালি করবেন।